Hello friends, good morning, welcome back to my channel M S Poribar vlog. M S Poribar ব্লগের নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা নিশ্চয়ই সকলে খুব ভালো আছো, আমরা তো খুব ভালো আছি। তো ঠান্ডা তো ভালোই পড়ে গেছে, বলছো না? ঠান্ডা কেমন পড়েছে? প্রচুর ঠান্ডা পড়েছে আমাদের এখানে, তো ভালোই ঠান্ডা পড়েছে। তাও আমাদের এখানে তুলনামূলকভাবে সব জায়গা থেকে একটু কমই ঠান্ডা পড়ে। আর এই যে আমার ছেলে এখনই অঙ্গনওয়াড়ি স্কুল থেকে চলে আসলো পড়ে। কি পড়লে অঙ্গনওয়াড়িতে বলো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আজকে ওর ম্যাডাম আসেনি, আজকে ম্যাডামের ছুটি, তাই ও আজকে স্কুল গেছিলো অঙ্গনওয়াড়ি স্কুলে। আর মেয়ে গেছে সামনে মুদিখানা দোকানে, আর ওর বাবা তো কাজে চলে গেছে। তো সকালটা এইভাবেই শুরু হলো। এদিকে দেখো বিছানার চাদরও তোলা হয়ে গেছে, আবার ইয়েও করে দিয়েছে। ওখানে ঠিক কর, এ দেখো চাদর ঠিক করছে। আর বাজার বলতে কালকেই বাজার নিয়ে এসেছিলাম, একবারে গিয়ে তিন দিনের বাজার করে নিয়ে চলে এসেছি। তো সেইখান থেকে আজকে খোকা ইলিশ মাছ রান্না করা হবে, আর দেখি ডাল করব ভাবছি, এখন ঠিক করিনি কি কি করব। আর রুই মাছ কালকে করেছিলাম, আর কিছুটা রুই মাছ আছে, কালকে করব সেটা। তো বাইরে দেখছি ভালোই। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে আমার তরকারি সবজি আর কি।
আমাদের ডম ডমতে
বেসিনের মধ্যে মাছ ভিজিয়ে রেখেছি, মাছটা হবে সর্ষে বাটা দিয়ে।
তো বাড়িতে কাজ করতে করতে হঠাৎ দেখি কীর্তনের আওয়াজ হচ্ছে, তাই বাড়ির গলির সামনে এসে দাঁড়িয়ে দেখছি পরিক্রমা যাচ্ছে। এখন তো শীতকাল পড়েছে, আমাদের নবদ্বীপের মানে প্রত্যেক মন্দিরেই প্রায় উৎসব হয় শীতকালে, বার্ষিক যে উৎসবগুলো হয় সেগুলোই, তো সেখান থেকেই পরিক্রমা বেরোয়। তো আজকে হয়তো কোনো একটা মন্দিরের বার্ষিক অনুষ্ঠান আছে, তাই পরিক্রমা বেরিয়েছে। তো সকাল সকাল পরিক্রমা গেলে বেশ ভালোই লাগে। আমরা বাড়ির থেকে বেরিয়ে এসে পরিক্রমা দেখি, আর পরিক্রমা দেখলে কিন্তু লাভও আছে, তাই না? তারপর দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে উচ্ছে আলু ভাজা, এখানে আছে সর্ষে বাটা দিয়ে খোকা ইলিশ মাছের একটু ঝোল ঝোল করেছি। আর এইদিকে দেখো বাঁধাকপি কুচিয়ে সিদ্ধ করে রেখেছি, আর এখানে আলু সিদ্ধ করে রেখেছি, এখানে বেগুন ভাজা, আর এটার মধ্যে ডাল সিদ্ধ। আজকে অনেক পদের রান্না করেছিলাম। তো আলু সিদ্ধটাকে দেখো ভালো করে মাখিয়ে নিয়েছি, খুন্তিটা মানে হাতাটা দিয়ে ফার্স্টে ভালো করে ম্যাশ করে তারপরে ভালো করে চটকে নিয়েছি যাতে দানা দানা না থাকে। তারপরে এর মধ্যে বাঁধাকপিগুলোকে সিদ্ধ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে জলটাকে যাতে নিগড়ে নিয়ে তারপর দিচ্ছি, যাতে এর মধ্যে জল না থাকে। তো প্রথমে ফুটো থালার মধ্যে জল ঝরতে দিয়েছিলাম সিদ্ধ করে, তারপরে সেই বাঁধাকপিগুলোকেই নিগড়ে নিচ্ছি, তারপরে বাঁধাকপিগুলো দিয়ে নিচ্ছি। তো হয়তো ভাবছো এত পদ কেন রান্না করেছি, তার কারণ হচ্ছে মাছটা তো অনেক কাটা আছে, তাই ভাবছি এবেলাতে মানে একবেলা খাবো আর একবেলা রাত্রেবেলায় বাঁধাকপির ইয়েটা দিয়ে খাবো, রেসিপিটা দিয়ে। তো এইটা আমি ইউটিউবে খুব দেখছি ট্রেন্ডে চলছে, তাই বানানোর চেষ্টা করলাম। তো যাই হোক, তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি দু চামচ বেসন, দু চামচ ময়দা, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, লবণ। তারপর ভালো করে আটো সাটো করে মাখিয়ে নিয়েছি। তারপর মাখিয়ে নিয়ে ঠিক মাছের শেপে এটাকে বানিয়ে থালার মধ্যে রেখে দিয়েছি। হয়নি পুরোপুরি মাছের মতন হয়নি, তবু চেষ্টা করেছি যেরকম পেরেছি আর কি, প্রথমবার তো। তারপর এর মধ্যে মশলা কষাচ্ছি, জিরের গুঁড়ো, লঙ্কা লঙ্কা বাটা মানে কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা আর টমেটো বাটা, কাজু বাদাম বাটা। তো এগুলো কাজু বাদামটা এখনও দিইনি অবশ্য, ওটা লাস্টে দেবো। তো প্রথমে ওই মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, দিয়ে কষানোর পরে এর মধ্যে কাজু বাদাম বাটাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষে নেব। কষে নিয়ে ওই যে বাঁধাকপির বাঁধাকপিগুলোকে মাছের শেপে যে করে নিয়েছি সেটাকে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে আগে থেকে আমি তুলে রেখেছিলাম, তো ভাজাটা তোমাদের সাথে দেখাইনি। আর দেখো এই কালো কড়াইটার মধ্যেই করছি, এটার মধ্যে করতে আমার বেশি সুবিধা হয়। এই যে মাছের পিসগুলো ভেজে রেখেছি, মাছের পিস তো না, বাঁধাকপি দিয়ে আর কি মাছ বানিয়েছি, নিরামিষ মাছ যাকে বলে। এটা দেখছি সবাই এখন খুব বানাচ্ছে, তাই ভাবলাম আমিও প্রথমবার বানিয়ে দেখি কীরকম লাগছে। তো খারাপ লাগেনি খেতে। তারপর একটু ঝোল ঝোল রেখে এর মধ্যে মাছের পিসগুলো মানে বাঁধাকপির মাছগুলো চুবিয়ে দিয়ে ওপর দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। তারপর দেখো বরকে নিয়ে চলে এসেছি দাঁতের ডাক্তারের কাছে। হঠাৎ করে এত দাঁতে ব্যথা, অনেকদিন ধরেই দাঁতে ব্যথা হচ্ছিলো রাসের থেকেই। তারপর ওষুধ খাচ্ছিলো ওষুধ খাচ্ছিলো, তো আজকে ডাক্তারবাবু বললো দাঁত তুলে দেবে। দেখো কীরকম ঢংচং করছে, যেই বলেছি যে তোমার একটু ভিডিও করি তাকাও। তো ওকে হচ্ছে গালের মধ্যে ইঞ্জেকশান দিয়ে মানে অবশ করে দিয়েছে। তো তারপর ও বসে আছে, কথা বলছে না, চুপ করে বসে আছে, কারণ অবশ ভেঙে যাবে তো। ওই দেখো তারপর দাঁত তুলে বেরিয়েও এসছে। গালটা দেখছো কীরকম ফোলা, দু দুটো দাঁত তুলেছে বলে কথা, গালটা তো ফুলে থাকবেই। এবার দেখো বাড়িতে চলে এসেছি, এসে সন্ধ্যাবেলা মুড়ি মাখাচ্ছি, আর এদিকে ছেলেকে করে দিয়েছি সুজি, তো সুজি খাচ্ছে। এ দেখো তো ছেলে সুজি খাচ্ছে।
তোমরা খাবার একটু দেখাও। চামচ কই? চামচ নাও, চামচ নেবা না? আর মা কি আর মা কি করছে? মা এটা
আর আর।
এবার দেখো বন্ধুরা, আমি রাত্রেবেলায় দুধটা গরম করে নিচ্ছি। ছেলে আর মেয়ে রাতে দুধ ভাতটাই বেশি খায়। তো আমি ভিডিওটা এখানেই শেষ করব, চলে আসবো আবার নতুন একটা ভিডিও নিয়ে।